কিছু মিলে আসলে অসম্ভব ভালো লাগছে, সব কিছুই ভালো হয়েছে।
ধরতে হবে।
তো আর সকাল থেকে এ পর্যন্ত আছি আমি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
আপনি এর আগে কখনো স্টল করছেন মেলা?
হ্যাঁ জি, আমরা tangail ক্লাবে, হ্যাঁ আমি তো পিঠা হিসাব মানে আমার যে এটা এটা যে হাঁসের মাংস, ছিটরুটি, চাটনিটা, এটা আমি এর আগেও করেছি।
মানে এটা কি শুধু মেলা উপলক্ষে কি আপনাদের পিঠা বানানো নাকি সবসময় করে থাকেন?
না না না, আমার এটা আমার না না ভাইয়া, এটা আমি অর্ডার নেই, প্রোগ্রাম নেই, আমি অনলাইনে বিজনেস করি এটাতে।
যে কোনো প্রোগ্রামেই অর্ডার নেওয়া হয়। অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করব। আর শুধু হচ্ছে এই পিঠা উৎসব না, লোকজ সংস্কৃতি প্রোগ্রামটা যে করা হচ্ছে এটা আমাদের নেক্সট জেনারেশনের জন্য খুবই মানে উপকৃত। এটার জন্য অর্গানাইজারদের আমরা মানে মানে আন্তরিকভাবে কি বলবো মানে ভালোবাসা বা আন্তরিকভাবে তাদের কাছে আমরা মানে কৃতজ্ঞ।
তাতে এই যে পিঠা উৎসবে গ্রাহক সংখ্যা কেমন পাচ্ছেন, মানে যারা কিনতে আসছে তারা কতটুকু সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানে সাড়া পাচ্ছি আমরা, এবং গ্রাহকরাও বলতেছে যে tangail অন্যরকম একটা মানে মেলা, এটা মানে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, গ্রাহকের এই কমেন্টস আমাদের জন্য অনেক বড় পাওয়া।
যেমন ধরেন এই যে যষ্টি মধু, নাম করা কিন্তু এগুলো যষ্টি মধু। তারপরে হচ্ছে আপনার এই যে অশ্বগন্ধা, এই জিনিসগুলো কিন্তু আমাদের যারা সচেতন নাগরিক তারা কিন্তু এই জিনিসগুলো খোঁজে, তো এগুলো হচ্ছে আমরা নিয়ে আসি। আরেকটা জিনিস হচ্ছে দেখেন আমাদের রোজ গ্রিন টি, এটা হচ্ছে গ্রিন টির যত উপকারিতা, খুবই রিফ্রেশিং একটা প্রোডাক্ট গ্রিন টি। এরপর এটা হচ্ছে আমাদের হাতে তৈরি ফুলবাড়িয়ার হাতে তৈরি লালচিনি, যেটা হচ্ছে পুরো bangladesh সমৃদ্ধ। আর এই যেগুলো মধু আইটেম, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্টের মানে প্রোডাক্টিভ জিনিস, সরিষার তেল, এটা কিন্তু আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি। আর এটা হচ্ছে আমাদের দেশি লাল আটা, এগুলো আমরা নিজেরা হচ্ছে নিজেরা ই করে নেই। আর এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা চা। আর এই যে বেসন, এটা হচ্ছে পাঁচ ধরনের ডাল দিয়ে তৈরি বেসন, বুঝছেন? এটা হচ্ছে স্পেশাল একটা বেসন এবং এর ফ্লেভারটা দারুণ আসে। আর এটা হচ্ছে একদম আখের লাল চিনি, বুঝছেন? আমাদের যেগুলোই আছে সেগুলো আমরা গ্যারান্টি দিতে পারি, আমাদের নিজস্ব যেগুলো সেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আমি একটি বিষয় আপনাকে বলি, সেটি হলো যে এই যে এখানে কয়েকটা প্রোডাক্ট আমাকে দেখালেন, এটা আসলে ডাক্তারের পরীক্ষিত এবং কোনো অর্গানাইজেশনের পরীক্ষিত কিনা, যে স্বাস্থ্যের জন্য কোনো ধরনের ঝুঁকি আছে কিনা?
না না, হার্বাল আইটেম যেগুলো এগুলো হচ্ছে আমরা পরীক্ষিত বলতে আপনার ডাইরেক্ট আমরা এগুলো নিয়ে আসি হচ্ছে আপনার ইসে থেকে, এগুলো ভাঙ্গাই ভাঙ্গানো থেকে শুরু করে সব পর্যবেক্ষণ করে নিয়ে আসা হয়, ঠিক আছে? আমরা যেখান থেকে অর্ডার করে নিয়ে আসি এগুলো সব ট্রাস্টেড সোর্স এবং ওনাদের যেগুলো সেগুলো সার্টিফাইড জিনিস, ঠিক আছে? তো ডাক্তারের পরীক্ষিত বলতে আপনার এই যে হার্বাল আইটেমগুলো, এগুলো হচ্ছে সুট করে, যাদের শরীরে স্যুট করবে তাদের শরীরে অনেক বেশি স্যুট করবে, এবং আমরা তো বলেই দিব যে কাদের জন্য এটা সুইটেবল না, তারা খাবে না। তো হার্বাল আইটেমের নতুন করে কিছু বলার নেই যে এটা আমার স্যুট করবে আমার স্যুট করবে না, এটা যাদের স্যুট করে তাদের জন্য অনেক ভালো স্যুট করে, অনেক বেশি উপকারী। আর এখন বর্তমানে যে আপনার হচ্ছে মেডিসিনের যুগে হার্বাল আইটেম প্রচুর ডিমান্ডিং একটা জিনিস, যারা জানেন তারা হার্বাল আইটেম খোঁজেন।
আপনার স্টলের নাম কি?
আমাদের স্টল হচ্ছে ঘাসফুল, আর হচ্ছে সৌজন্য প্রয়োজন নিডস বিডি। আমাদের অফিসের নাম প্রয়োজন নিডস বিডি। সৌজন্য ঘাস মানে ঘাসফুল হচ্ছে আমাদের ফুড ব্র্যান্ড অ্যান্ড হচ্ছে অর্গানিক ব্র্যান্ডও। আর সাথে আছে আমাদের মজার ভোজ, এটা হচ্ছে আমাদের কম্বাইন্ড স্টোর।